না, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এ আমার সুন্নি মুসলমান বাবা জিরাহারে, আমি যে কথাটা শুরু করেছিলাম বুখারী শরীফের দশ নম্বর খণ্ডের মধ্যে, হাদিস নাম্বারটা ভুলে গেলাম, বুখারী শরীফের দশ নম্বর খণ্ডের মধ্যে বাবুল আরহামের মধ্যে এসেছে। আপনারা বলুন, আমরাও স্বপ্ন দেখি, আমার নবীও স্বপ্ন দেখেছে। আমাদের স্বপ্ন আর আমার নবীর স্বপ্ন একরকম নি, একরকম নয়, একরকম নয়। বলে কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আর বড় করে আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল লিল আলামিনের চলা আল্লাহর নির্দেশ, আমার নবী রহমাতুল লিল আলামিনের বলা আমার আল্লাহর নির্দেশ। আমার নবী আল্লাহর হুকুম ছাড়া, নির্দেশ ছাড়া একটা কর্ম করে নাই। বাবারে, এই জন্য বলতেছি, আমার নবী বুখারী শরীফের এই স্বপ্নের মধ্যে, আমার নবীর স্বপ্নটা বুখারী শরীফের মধ্যে নিয়ে আসা হয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে বললেন, এ আমার সাহাবীরা রে, তোমাদের কাছে কি আমি ওই রবের কিছু নিদর্শনের কথা বলবো নি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জবান থেকে তো আমরা বারবার শুনতে চাই, আপনার জবান থেকে আমরা যত শুনি গো আমাদের তৃপ্তি মিটে না। নবী গো, আপনার কথার আওয়াজ আমাদের কানের মধ্যে আসলে অন্তর শীতল হয়ে যায়, একটু কি বাবা জবান খুলে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেন, সাহাবীরা রে, ওহে আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, আমি যখন আমার হুজরা শরীফের মধ্যে একটু নিদ্রায় গেলাম, নিদ্রার মধ্যে যখন গেলাম, যাওয়ার পর আমি দেখলাম দুইজন ব্যক্তি আমার স্বপ্নে আসছে গো, দুইজন ব্যক্তি আমার ঘরের মধ্যে আসছে। আসার পর আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আপনি আমাদের সাথে আজকে একটু চলুন। আমার নবী বললেন, কোথায় নিয়ে যাইবা? এই ফেরেশতারা বললেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ তাআলার কিছু নিদর্শন আজকে আপনাকে দেখানো হবে। আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, কি এমন নিদর্শন আমাকে তোমরা দেখাইবা? এবার ফেরেশতাদের সাথে আমার নবী যাইতে লাগলেন। কিছু দূর যখন আমার দয়াল নবী গেলেন, হওয়ার পরে আমার নবীকে ফেরেশতারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি একটু ওই দিকে তাকান না। আমার নবী তাকাইলেন, তাকানোর পরে ফেরেশতারা বলে, নবী গো কি দেখতে পান? আমার নবী বলে, ফেরেশতারা রে, ওইদিকে তো তাকাইলে আমি একটা মাঠ দেখতে পাই। এবার ফেরেশতারা বলে, নবী গো মাঠের মধ্যে কি হইতেছে? আমার নবী বলেন, ফেরেশতারা রে, ওই মাঠের মধ্যে দেখি একটা ব্যক্তি দাঁড়ায়া রয়েছে। ফেরেশতারা বলে, আর কি দেখতেছেন? আমার নবী বলেন, দেখতেছি ওই ব্যক্তিটার দুই পাশে দুইজন ব্যক্তি দাঁড়ানো আছে। কয়, তাদের কাছে কিছু আছে নি? আমার নবী বলেন, ফেরেশতারা রে, আমি দেখতেছি দুই পাশে দুইজন ব্যক্তি দাঁড়ায়া রয়েছে। এই দুইজন ব্যক্তির হাতের মধ্যে বড় একটা করাত দেখা যায়। এবার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতারা গো, ও আল্লাহর ফেরেশতারা, এই ব্যক্তিটার মাথার মধ্যে আমি দেখতেছি করাত দিয়ে মাথার মধ্যে লাগাইয়া নিচ পর্যন্ত বডিটাকে দুইটা ভাগ করে ফেলতেছে। আল্লাহু আকবার বলুন। আমার নবী ডাক দিয়ে কয়, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা আমাকে বলো না এই ব্যক্তিটাকে এমন করে করাত দিয়ে কাটা হচ্ছে কেন? ফেরেশতারা কয়, নবীজি, এখন আপনাকে বলবো না, আপনাকে আরো অনেক কিছু দেখানোর বাকি আছে। আমার নবী জানে, জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, এটা শরীয়তের দলিলে রাখে, কথা কোন ঠিক কিনা? এবার আমার নবী রহমাতুল লিল আলামিন আরো সামনে যখন গেলেন, যাওয়ার পরে এবার বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এবার আপনি তাকাইয়া দেখুন না কি দেখা যায়। আমার নবী বলেন, আমি দেখতেছি একটা আগুনের খোপ দেখা যায়, একটা আগুনের বড় গর্ত দেখা যায়। ফেরেশতারা কয়, নবী গো, এই গর্তের ভিতর কি আছে দেখুন না। আমার নবী বলেন, আমি দেখলাম এই গর্তের ভিতরে এমন কিছু মানুষ আছে যে, এমন কিছু নারী পুরুষ দেখা যায়, যে নারী পুরুষগুলি উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে জ্বলতেছে। আগুনের তাপের কারণে একবার উপরে উঠতেছে, আরেকবার তাপের কারণে নিচে নামতেছে। আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতারা গো, ও ফেরেশতারা রে, এই ব্যক্তিদের এমন আযাব হচ্ছে কেন? এবার ফেরেশতারা কয়, নবী গো, আপনি আরো সামনে চলুন, আরো কিছু দেখতে হবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি যখন আরো সামনে গেলাম রে, যাওয়ার পর আমি দেখলাম, যাওয়ার পর আমি দেখলাম একটা রক্তের নদী দেখা যায়, একটা রক্তের নদী দেখা যায়। আমার নবী কয়, এই রক্তের নদীটা কিসের রে? ফেরেশতারা কই, নবী গো ভালোভাবে তাকিয়ে দেখুন। আমার নবী বলে, আমি যখন ওই নদীর গভীরে তাকাইলাম, আমি দেখি নদীর পাশে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, আর ওই নদীর ভিতরে এমন কিছু মানুষ আছে যাদেরকে ওই পাড়ের মানুষগুলি পাথর দিয়ে ঢিল মারতেছে। আমার নবী বলে, ফেরেশতারা, এখানে তো দেখলাম মানুষের মাথার মধ্যে পাথর দিয়ে ঢিল মারে। এবার বলে, নবী গো আপনি আর সামনে আসুন না। এবার আমার নবীকে আরো সামনে নিয়ে আসলেন। আসার পর দেখলেন আমার নবী বলেন, ফেরেশতারা, এই মুহূর্তে আমি দেখতেছি এমন বিশাল বড় এক মাঠ দেখা যায়, এই মাঠের মধ্যে অনেক ছোট্ট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, অনেক ছোট্ট বাচ্চারা খেলামেলা করতেছে। আমার নবী ডাক দিয়ে কই, ফেরেশতারা, এই মাঠের মধ্যে তো অনেক বাচ্চা ছেলে মেয়েরা খেলাধুলা করে রে। এবার আমার নবীকে ফেরেশতারা বলে, নবী গো আপনি একটু ভালোভাবে মাঠটা পর্যবেক্ষণ করুন। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন মাঠের এক প্রান্তে যখন তাকাইলেন, তাকাইয়া দেখলেন বিশাল বড় একটা গাছ দেখা যায়। আমার নবী দেখলেন গাছের নিচে একটা বৃদ্ধ পুরুষ বসে আছে। এবার আমার নবী বলে, আর কি দেখাইবা? ফেরেশতারা কই, নবী গো আপনি একটু গাছ থেকে মুড় দিয়ে এই পাশে আসুন না। এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাওয়া হলো। এবার আমার নবী বলে, আল্লাহর ফেরেশতারা, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা বলো এই মুহূর্তে আমারে আর কি দেখাইবা? এবার ফেরেশতারা কই, নবীজি আপনি এই গাছের গোড়ার মধ্যে কি দেখতেছেন? এবার আমার নবী বলে, গাছের গোড়ার মধ্যে দেখতেছি একটা সুন্দর ঘর দেখা যায়। আমার নবী রহমাতুল লিল আলামিনকে বললেন, শুধু ঘর নয়, ঘর নয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি গাছের উপরে চলে আসুন। এই গাছের উপরে যখন নিয়ে গেলেন, গাছের উপরে নিয়ে যাওয়ার পরে বললেন, এখানে কি দেখতেছেন? আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, এখানেও তো একটা সুন্দর ঘর দেখা যায়। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন। আমার নবী যখন ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পর আমার নবী দেখলেন ঘরের ভিতরে এত সুন্দর সুন্দর মানুষ আছে রে, এই মানুষদের চেহারা এতটাই সুন্দর, এতটাই আলোকিত। এবার আমার নবী কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, এই ঘরের ভিতরে মানুষ কারা নি? এবার ফেরেশতারা কই, নবী গো, সব কিছুই তো আপনাকে জানানো হবে, সব কিছুই তো আপনাকে বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, ইল্লা মান ইরতাদা মির রাসূল। এই আয়াতটা কেন পড়লাম জানেন? এই আয়াতটা পড়ার উদ্দেশ্য হইল, আমরা দেশ কিছু নামধারী আলেম আছে যারা কয় একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলে গায়েব জানে না। কথাটা আপনারা শুনছেন নি? তাহলে এরপরে দেখুন এই আয়াতের মধ্যে, এই আয়াত নিয়ে তারা বলে আলিমুল গায়বি ফালিয়ুযহিরু আলা গায়বিহি আহাদা, যে আল্লাহ একমাত্র গায়েবের অধিকারী, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আরে বিয়াদব, আল্লাহ তো গায়েব সৃষ্টিকারী, আল্লাহ গায়েব জানতো কি? আল্লাহ তো নিজেই গায়েব। ইল্লা মান ইরতাদা মির রাসূল, যে নবীকে আমার আল্লাহ পছন্দ করে, যে রাসূলকে আল্লাহ মনোনীত মাহবুব বানায়, আমরা জানি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে মূসাকে বলেছেন কালিমুল্লাহ, ঈসাকে বলেছেন রুহুল্লাহ, ইব্রাহিমকে বলেছেন খলিলুল্লাহ, আদমকে বলেছেন আদমকে বলেছেন সফিউল্লাহ, একমাত্র আমার নবীকে বলেছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ হচ্ছে সমস্ত ধন ভান্ডারের মালিক। তো হাত তুলে বলুন ঠিক কিনা? ওই মাহবুব নবী যদি গায়েব না জানে, গায়েব জানবে কে? ঠিক না বেঠিক বলুন? আমার নবীকে সবার থেকে বেশি পছন্দ করছেন কে? আল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার বলে আল্লাহর সমস্ত গুপ্ত ধন ভান্ডারের গুলির জ্ঞান আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আপনারা বলুন, হাদিস শরীফের যেই ঘটনাটা।